হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমাদের স্মার্ট থিংকের নতুন আউটলেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বেশ কয়েকটা ফোন দেখানোর জন্য নিয়ে আসলাম। প্রত্যেকদিন ভিডিওগুলো আমাদের আগের যে আউটলেটগুলো আছে সেগুলো থেকে হচ্ছে, আমাদের পুরাতন আউটলেটের পরিচয়টা আপনাদের সামনে করে দেওয়ার পরে হচ্ছে যে এখান থেকে সেল আপডেটগুলা আর আপনার যে পোস্টগুলো আসলে ঠিকঠাক করা হচ্ছে না, তো চিন্তা করলাম এখান থেকে বেশ কয়েকটা ফোন আপনাদেরকে দেখায়। আমাদের এই শপের অ্যাড্রেসটা হচ্ছে, আপনি দেখেন এটা হচ্ছে আপনার নর্থ কোর্ট, এই পাশে একটু দেখো, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর এর নর্থ কোর্ট, যেটার নিচে সৌদি এম্বাসির ভিসা সেন্টার, সেটার উপরে নর্থ কোর্ট থেকে একটু সামনে আসলে আমাদের এখানে দুইটা শপ ওপেন আছে, বাদ বাকিগুলো বন্ধ আছে এখনো। আমাদের শপের নাম্বারটা হচ্ছে আপনার ডি ব্লকের টোয়েন্টি থ্রি বি, এই যে দেখেন এখানে ডি ব্লকের four D twenty three B smart thing. এই এই গলিতে আসলেই আপনি আসলে আমাদের এই দোকানটা ওপেন দেখতে পাবেন, সো সুন্দর মতো চলে আসবেন। তো আসুন সবাইকে আমি যে তিনটা ফোন আনছি এই তিনটা একটু দেখাই। তিনটা ফোন আমার কাছে আসছে একটু আগে। একটা হচ্ছে আইফোন ফিফটিন, আপনার এটা হচ্ছে one twenty eight G B pink colour, Singapore variant. এটা হচ্ছে আপনার iPhone thirteen midnight black colour, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। আর এইটা হচ্ছে iPhone eleven one twenty eight G B, এটা ব্ল্যাক কালার। সো আমি প্রথমে আইফোন ইলেভেনটা থেকেই দেখাই। iPhone eleven one twenty eight G B eighty seven battery health, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনেকেই ফোন কিনতে আসেন, বক্স খুঁজেন, আমরা সবসময় বক্স দিতে পারি না, কারণ প্রোডাক্ট বাইরে থেকে যেগুলো আসে বেশিরভাগ সময় বক্স ছাড়া আসে। তো বক্স সহ এই প্রোডাক্টটা স্মার্ট থিংকটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় iPhone eleven one twenty eight G B eighty seven battery health with box. এরপরে এটা গেল। এরপর হচ্ছে আইফোন থার্টিন। আইফোন থার্টিনের এইটা কি কন্ডিশন আছে একটু দেখি। এটাও ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার। এই ফোনটা ব্যাটারি হেলথ হচ্ছে আপনার একটু দেখাই দিই, eighty nine percent, eighty nine percent black colour. এই ফোনটা বক্স আপনারা পেয়ে যাবেন স্মার্ট থিং থেকে মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকায়। ফিফটি নাইন থাউজেন্ড টাকায় iPhone thirteen one twenty eight G B with box. So box device যারা খুঁজেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর হচ্ছে আইফোন ফিফটিন। তিনটা ফোন নিয়ে আসছিলাম, দুইটা ফোন শেষ, তিনটা তিন রকম বাজেটের। সো আপনাদের জন্য একটু সুবিধা হবে, যার বাজেট যেরকম সে অনুযায়ী চুজ করার জন্য। দেখেন একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আইফোন ফিফটিন, দেখতে অসাধারণ সুন্দর লাগে এই ফোনটা। সাথে কেবলটা আছে, অরিজিনাল কেবলটা পেয়ে যাবেন। এটার ব্যাটারি হেলথ ওয়ান পার্সেন্ট কমে গেছে, নাইনটি নাইন আছে, একেবারেই ব্র্যান্ড নিউ। আইফোন ফিফটিনের ব্যাপারটা আপনারা জানেন যে এক দুই পার্সেন্ট ব্যাটারি অলরেডি কমা শুরু হয়েছে। এটার সাইকেল কাউন্ট আছে আপনার একশো ছাপ্পান্ন time battery charge cycle count, ninety nine battery health, একেবারে ফ্রেশ কন্ডিশন আইফোন ফিফটিন। এটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র এইটটি থ্রি থাউজেন্ড টাকায়, মাত্র তিরাশি হাজার টাকায় আইফোন ফিফটিন। তো তিনটা ডিভাইস দেখালাম উইথ বক্স, যাদের লাগবে অবশ্যই স্মার্ট থিংকের নতুন আউটলেট ভিজিট করবেন, আপনাদের জন্য এখানে ভালো প্রাইস থাকে। আর আমাদের যে আর যে আউটলেটগুলো আছে, একটা হচ্ছে আপনার four C zero six C, যেটা আপনারা সবসময় আমাদেরকে দেখেন, আর একটা হচ্ছে আমাদের সুইচ ফোর সি বারো সি ওয়ান, আর এটা আমাদের নতুন আউটলেট ডি ব্লকে, যেটা অ্যাড্রেসটা বললাম four D twenty three B. সবাইকে আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।